আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। জাতীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করবেন রাষ্ট্রপতি। সেন্ট মার্টিন পরিদর্শনে বিজিবি মহাপরিচালক, পরিস্থিতি মোকাবিলায় তৎপর থাকার নির্দেশ। ডিএমপির দুই ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। বোট ক্লাবের সভাপতির পদ থেকে বেনজীর আহমেদের পদত্যাগ। সৌদি সহ বিশ্বের যেসব দেশে ঈদুল আজহা আজ, জমে উঠেছে পশুর হাট। ঈদকে ঘিরে লাগামহীন নিত্যপণ্যের বাজার, ভোগান্তি নিয়েই বাড়ি ফিরছে মানুষ। সৌদি আরবের সঙ্গে মিল রেখে চাঁদপুরে উদযাপিত হচ্ছে ঈদুল আজহা। বাড়ছে তিস্তার পানি, নিম্নাঞ্চল প্লাবিত। রাজধানীতে ঈদের দিন বৃষ্টির পূর্বাভাস। মোরেলগঞ্জে যুবলীগ নেতা গ্রেফতার। ব্রহ্মপুত্রে নিখোঁজ সাবেক বিজিবি সদস্যের মরদেহ উদ্ধার। এবং রাখাইনের নিয়ন্ত্রণ হারানোর পথে মিয়ানমার সেনাবাহিনী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল আজহার প্রথম জামাতে নামাজ আদায় করবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সকাল 7:30টায় নামাজ অনুষ্ঠিত হবে। এর আগে রাষ্ট্রপতি ঈদগাহে পৌঁছালে প্রধান বিচারপতি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সহ সংশ্লিষ্টরা তাকে অভ্যর্থনা জানাবেন। জাতীয় ঈদগাহ ময়দানে প্রধান বিচারপতি, মন্ত্রিসভার সদস্য, সুপ্রিম কোর্টের বিচারপতি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, সংসদ সদস্য, সিনিয়র রাজনৈতিক নেতা এবং উচ্চপদস্থ বেসামরিক ও সামরিক কর্মকর্তা সহ বিশিষ্ট ব্যক্তিরা ঈদের নামাজ আদায় করবেন। নামাজ শেষে রাষ্ট্রপ্রধান ঈদগাহে মুসল্লিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত পরিস্থিতি পর্যবেক্ষণ সেন্ট মার্টিন দ্বীপ সহ দেশের দক্ষিণ পূর্ব সীমান্ত পরিদর্শন করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। এ সময় তিনি মিয়ানমার সীমান্তে উদ্ভূত যে কোনো পরিস্থিতির মোকাবিলায় বিজিবি সদস্যদেরকে সদা তৎপর থাকার নির্দেশ দেন। তিনি জানান, সাম্প্রতিককালে মিয়ানমারের আরাকান রাজ্যের সীমান্তবর্তী মংডু অঞ্চলে মিয়ানমার সেনাবাহিনী এবং সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘর্ষের ঘটনা পরিলক্ষিত হচ্ছে। মিয়ানমারের মংডু সীমান্তের বিপরীতে বাংলাদেশের টেকনাফ ও সেন্ট মার্টিন দ্বীপ পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য বিজিবি মহাপরিচালক টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধীনস্থ সেন্ট মার্টিন দ্বীপ বিওপি পরিদর্শন, বিওপির প্রতিরক্ষা ব্যবস্থা পর্যবেক্ষণ এবং সেন্ট মার্টিন দ্বীপে নির্মাণাধীন বিভিন্ন স্থাপনা পরিদর্শন করেন।
Dhaka Metropolitan Police এর অতিরিক্ত উপ police কমিশনার ও সহকারী police কমিশনার পদমর্যাদার দুইজন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। শনিবার ডিএমপি কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক আদেশে এই বদলি করা হয়। আদেশে ডিএমপি জানায়, ডিবি তেজগাঁও বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ এনামুল হক মিঠুকে ডিবির ওয়ারি বিভাগে এবং ডিএমপির এসি মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে ডিএমপি মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের সহকারী কমিশনার হিসেবে বদলি করা হয়েছে। আদেশটি অবিলম্বে কার্যকরের নির্দেশ দেওয়া হয়েছে। সাভারের বোট ক্লাবের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ। গত ১৩ জুন ক্লাবের উপদেষ্টা রুবেল আজিজের কাছে তিনি চিঠি পাঠিয়ে এ পদ ছাড়েন। গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য ব্যবসায়ী নাসির ইউ মাহমুদ। তিনি বলেন, বোট ক্লাবের সভাপতির দায়িত্বে থাকা বেনজীর আহমেদ ক্লাবের উপদেষ্টা রুবেল আজিজের কাছে চিঠি দিয়ে জানিয়েছেন, জরুরি কাজে পরিবারের সঙ্গে তিনি দেশের বাইরে আছেন, যে কারণে তিনি ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করতে পারছেন না। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদুল আজহা উদযাপন শুরু হয়েছে। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশে উদযাপন হচ্ছে ঈদুল আজহা। রোববার শয়তানকে পাথর নিক্ষেপের মধ্য দিয়ে হজের মূল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। আর তারপরেই বিশ্বজুড়ে মুসলিমরা পশু কোরবানির মধ্য দিয়ে ঈদুল আজহা পালন করা শুরু করে। সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজ এ খবর জানিয়েছে। শুধু সৌদি আরব নয়, মধ্যপ্রাচ্য, এশিয়ার বিভিন্ন দেশ এবং ইউরোপ, আফ্রিকা ও আমেরিকার বিভিন্ন দেশেও আজ পালিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। মক্কার কাবা শরীফ, মদিনার মসজিদে নববী সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর মসজিদে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ঈদের দুই দিন আগেই জমে উঠল রাজধানীর সব পশুর হাট। গতকাল সকাল থেকেই প্রতিটি হাটে ক্রেতাদের ঢল নামে। বিক্রেতারা ক্রেতার আগমনে সন্তোষ প্রকাশ করে বলেছেন, এভাবে ঈদের আগের রাত পর্যন্ত ক্রেতার উপস্থিতি বাড়তে থাকবে। তবে দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে ক্রেতা বিক্রেতার মধ্যে। বেশি দামে অসন্তোষ প্রকাশ করে ক্রেতারা বলছেন, এমন দাম মধ্যবিত্তের নাগালের বাইরে। রাজধানীর বিভিন্ন হাটের ইজারাদার, বিক্রেতা ও ক্রেতাদের সাথে কথা বলে জানা গেছে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে পর্যাপ্ত কোরবানির পশু বাজারে এলেও দাম চড়া। লাখ টাকার নিচে তেমন ভালো গরু নেই বাজারে। ঈদুল আজহাকে কেন্দ্র করে রাজধানীর বাজারে সব ধরনের মশলার দাম বৃদ্ধি পেয়েছে। আদা, রসুন, পেঁয়াজের বাজারও লাগামহীন। ঘন্টায় ঘন্টায় বাড়ছে শসা, কাঁচামরিচের দাম। এমনকি ঈদের একদিন আগেও ৮০০ টাকার নিচে পাওয়া যাচ্ছে না গরুর মাংস। রাজধানীর রামপুরা, মালিবাগ, খিলক্ষেত সহ বিভিন্ন বাজারে এক এক রকম দাম হাঁকাচ্ছেন বিক্রেতারা। মালিবাগে এলাচ ৩,৬০০ টাকা, রামপুরায় ৪,০০০ টাকা। আবার লবঙ্গ রামপুরায় ১,৭৭০ টাকা, মালিবাগে ২,০০০ টাকা। বাজারে দারুচিনির কেজি ৫৬০ থেকে ৬০০ টাকা। এক মাস আগেও যা কেজিতে ৫০ টাকা কম ছিল। আর লবঙ্গ বিক্রি হচ্ছে ১,৭৬০ থেকে ২,০০০ টাকা কেজি। প্রতি কেজি তেজপাতা বিক্রি হচ্ছে ২০০ থেকে ৩০০ টাকায়।
আগামীকাল সোমবার পবিত্র ঈদুল আজহা। গতকাল শনিবার নারীর টান আর প্রিয়জনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে শেষ সময়ে রাজধানী ছেড়েছে অসংখ্য মানুষ। আজও ঢাকা ছাড়বে অনেকে। খোঁজ নিয়ে জানা যায়, শেষটায় ভোগান্তি নিয়েই মানুষকে গন্তব্যে পৌঁছাতে হয়েছে। উত্তরের পথে দীর্ঘ গাড়ির চাপ, একই অবস্থা ছিল ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট সড়কে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, police সদর দপ্তরে কঠোর নির্দেশনা থাকলেও মহাসড়কে যারা দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে ছিল না তদারকি। আর এ কারণে মহাসড়কের বিভিন্ন স্থানে মানুষকে পড়তে হয়েছে ভোগান্তিতে। অন্যদিকে শিডিউল মেনে ছেড়েছে ট্রেন। গতকাল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গেছে ৬৯টি ট্রেন। তবে বাস টার্মিনালগুলোতে ছিল যাত্রীদের ভিড়। অভিযোগ ছিল অতিরিক্ত ভাড়া আদায়ের। সদরঘাট লঞ্চ টার্মিনালেও ছিল যাত্রীর চাপ। সৌদি আরব সহ আরব দেশসমূহের সঙ্গে মিল রেখে চাঁদপুরের হাজীগঞ্জ সাদরা দরবার শরীফ সহ জেলার প্রায় ৪০টি গ্রামে এবারও পবিত্র ঈদুল আজহা উদযাপন হচ্ছে একদিন আগে। আজ রোববার সকাল ৯টায় সাদরা দরবার শরীফের মাঠে পবিত্র ঈদুল আজহার নামাজের জামাত অনুষ্ঠিত হয়। জামাতে ইমামতি করেন দরবার শরীফের পীরজাদা আল্লামা জাকারিয়া চৌধুরী আল মাদানী। নামাজ শেষে মুসলিম উম্মাহ, দেশ ও জাতির সুখ সমৃদ্ধি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। এছাড়া সকাল ৯:৩০টায় সাদরা হামিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে আরেকটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়। একই সঙ্গে জেলার অন্যান্য গ্রামেও এই মতবাদের অনুসারীরা ঈদের নামাজ আদায় ও কোরবানি করেছেন। eid ঘিরে এসব গ্রামে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের কারণে পানি বাড়ছে তিস্তায়। পানির চাপে লালমনিরহাটের তিস্তা ব্যারাজ পয়েন্টে ৪৪টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। পানি ঢুকে চর ও নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। শনিবার তিস্তা ব্যারেজ পয়েন্টের তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয় ৫১.৫০ সেন্টিমিটার, যা বিপদ সীমার ৬৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তা নদীর পানিতে তলিয়ে গেছে চরাঞ্চলের ফসলি জমি। পানিতে ডুবে গেছে সদর উপজেলার কালমাটি, বাগডোরা, খুনিয়াগাছ, আদিতমারি উপজেলার মহিষ খোঁচা, গোবর্ধন সহ কালীগঞ্জ ও হাতীবান্ধা উপজেলার বিভিন্ন চরাঞ্চল। পবিত্র ঈদুল আজহার দিন দুপুরের পর রাজধানীতে বৃষ্টি হতে পারে, তবে এতে ভ্যাপসা গরমের তীব্র কষ্ট কমার সম্ভাবনা নেই। ঈদের পরের দিনও একই ধরনের পরিস্থিতি থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের পর্যবেক্ষণ বলছে, আগামী ৩-৪ দিন অর্থাৎ ঈদের দিন থেকে শুরু করে তার পরের ২ দিনও একই ধরনের ভ্যাপসা গরমের অনুভূতি থাকতে পারে। তবে সামনের কয়েকদিনে বৃষ্টিও বাড়তে পারে। আবহাওয়া অধিদপ্তর জানায়, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুরে ঈদের দিন সকাল থেকে নামতে পারে বৃষ্টি, দিনভর তা চলতে পারে। আর খুলনা সহ আশপাশের জেলাগুলোতে মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে।
বাগেরহাটের মোরেলগঞ্জে ঘের নিয়ে বিরোধের জের ধরে দুই নারী সহ ছয়জনকে পিটিয়ে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষের লোকেরা। শনিবার দিবাগত রাত ৮টার দিকে আমরবুনিয়া গ্রামে একটি মৎস্য ঘেরের দখল নিয়ে এ মারপিটের ঘটনা ঘটে। এ ঘটনায় যুবলীগ নেতা পিয়াস গাজীকে গ্রেফতার করে রবিবার বেলা ১০টার দিকে আদালতে সোপর্দ করেছে police. এ ঘটনায় রাতেই থানায় মামলা দায়ের হয়েছে। police অভিযান চালিয়ে মামলার প্রধান আসামি নিশানবাড়িয়া ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি মোহাম্মদ পিয়াস গাজীকে গ্রেফতার করেছে। ময়মনসিংহের গফরগাঁওয়ে ব্রহ্মপুত্র নদের নিখোঁজ সাবেক বিজিবি সদস্য আজিজুল হকের মরদেহ উদ্ধার করা হয়েছে। গতকাল শনিবার বিকেলে তেঁতুলিয়া বাজার এলাকায় নদের তীর থেকে ভাসমান অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। আজিজুল হক গফরগাঁও ইউনিয়নের তেঁতুলিয়া গ্রামের মৃত কেয়ামত আলীর ছেলে। শুক্রবার আজিজুল হক তিন নাতনিকে নিয়ে ডিঙি নৌকায় ব্রহ্মপুত্র নদের ওপারে চণ্ডীচর এলাকায় কৃষি জমি দেখতে যান। বেলা ১১টার দিকে ফেরার সময় মাঝপথে নৌকাটি ডুবে যায়। এ সময় অন্য নৌকায় থাকা লোকজন নাতনি নূরজামিলা, সুমাইয়া ও মিমকে উদ্ধার করতে পারলেও তলিয়ে যান আজিজুল হক। খবর পেয়ে গফরগাঁও ও ময়মনসিংহ ফায়ার সার্ভিসের ডুবুরি দল কয়েক দফা নদীতে উদ্ধার অভিযান চালালেও আজিজুল হকের সন্ধান মেলেনি। ৩১ ঘন্টা পর শনিবার সন্ধ্যায় মরদেহ তেঁতুলিয়া এলাকার নদ থেকে উদ্ধার করে ডুবুরি দল। মাত্র ২ সপ্তাহেরও কম সময়ের মধ্যে মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডুতে আরও ১০টি জান্তা ক্যাম্প দখল করেছে আরাকান army. জাতিগত সশস্ত্র গোষ্ঠীটির দাবি, শহরটিতে লড়াই চলাকালে একজন স্ট্র্যাটেজি কমান্ডার সহ প্রায় ২০০ জান্তা সেনা নিহত হয়েছেন। থাইল্যান্ড ভিত্তিক বার্মিজ সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গত মাসে মংডুর উত্তরাঞ্চল দখলের পর সম্প্রতি দক্ষিণের সামরিক জান্তা ক্যাম্প এবং সীমান্তরক্ষী police অবস্থানগুলোকে নিশানা করেছে আরাকান army. আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।